ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক 2025 এবিটি এর ভূগোলের 7 নম্বর সেট নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম আমরা দেখে নেব বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীগুলো। প্রথম প্রশ্ন, যে পাললিক শিলাটি অপ্রবেশ্য তা হলো কাদা পাথর। পরবর্তী প্রশ্ন, যে গর্তের মাধ্যমে কাস্ট গুহা ভূপৃষ্ঠে উন্মুক্ত হয় তাকে বলে সোয়ালো হোল। পরবর্তী প্রশ্ন, পোর্টল্যান্ড দ্বীপ ও চেসিল সৈকত হলো একটি বিখ্যাত টম্বেলো। পরবর্তী প্রশ্ন, ঝাড়খণ্ডের পাটমাহুলিয়া হলো মোনাডনক। আমরা জানি স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে মোনাডনক গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক নদী ঘনত্ব দেখা যায় বৃক্ষরূপী জলনির্গম প্রণালীতে। পরবর্তী প্রশ্ন, হিউমাস অবস্থান করে মৃত্তিকার ও স্তরে। পরবর্তী প্রশ্ন, সংকটী মৌলরূপে চিহ্নিত হয় না ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, উপসাগরীয় স্রোতের প্রভাবযুক্ত ক্রান্তীয় ঘূর্ণবাত হলো হ্যারিকেন। এবং মনে রাখবে ক্রান্তীয় ঘূর্ণবাতকে দক্ষিণ চীন সাগরে বলা হয় টাইফুন, উত্তর আমেরিকায় বলা হয় টর্নেডো এবং বঙ্গোপসাগরে বলা হয় সাইক্লোন। এবং ক্রান্তীয় ঘূর্ণবাতগুলোর মধ্যে টর্নেডোই হচ্ছে একমাত্র ঘূর্ণবাত যা স্থলভাগে সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় 16ই সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, বজ্রপাতের দেশ বলা হয় ভেনেজুয়েলাকে। পরবর্তী প্রশ্ন, বৃহৎ ভৌগোলিক অঞ্চলের প্রজাতিগত ভিন্নতাকে বলে গামা বৈচিত্র্য। পরবর্তী প্রশ্ন, চেরনোবিল দুর্ঘটনা হলো শিল্পগত বিপর্যয়। পরবর্তী প্রশ্ন, উদ্যান কৃষিতে শাকসবজির চাষকে বলা হয় ওলেরিকালচার এবং ফল চাষকে বলা হয় পোমাম কালচার, ফুল চাষকে বলা হয় ফ্লোরিকালচার, বন চাষকে বলা হয় সিলভিকালচার। পরবর্তী প্রশ্ন, শস্য প্রগাঢ়তার মাত্রা বেশি থাকে নিবিড় কৃষিতে। পরবর্তী প্রশ্ন, পূর্ব ভারত থেকে পশ্চিমে স্থানান্তরিত হয়েছে বস্ত্রবয়ন শিল্প। পরবর্তী প্রশ্ন, কডেক্সেল যুক্ত রয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে। মনে রাখবে ভারতীয় খাদ্যদ্রব্য রপ্তানির জন্য কডেক্সেল গঠন করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ওপেকের প্রধান কার্যালয় রয়েছে ভিয়েনাতে। পরবর্তী প্রশ্ন, ইয়েলো লাইন নামে পরিচিত দিল্লির পাতাল রেল এবং দিল্লি মেট্রো হচ্ছে দীর্ঘতম মেট্রো রেল এবং ভারতের প্রথম মেট্রো রেল স্থাপিত হয়েছিল 1984 সালে কলকাতাতে এবং জয়পুরে দ্বিতলীয় মেট্রো দেখা যায়। পরবর্তী প্রশ্ন, ডেমোগ্রাফিক ট্র্যাপ দেখা যায় জনবিবর্তন মডেলের কোন পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ে। এখানে একটু বলি, আমরা জানি দ্বিতীয় পর্যায়ে মৃত্যুহার কম, জন্মহার বেশি, তাই জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, ফলে জীবনযাত্রার মান কমে যায়। তাই অর্থনৈতিক নিরাপত্তার জন্য পরিবারগুলি বেশি করে সন্তানের জন্ম দেয়, আর এখানেই তৈরি হয় ট্র্যাপ, কারণ জনসংখ্যা আরও বাড়ে এবং অর্থনীতি আরও দুর্বল হয়। পরবর্তী প্রশ্ন, নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা হলো রৈখিক। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান নদী হলো মহানদী এবং মনে রাখবে ইন্দ্রাবতী নদীর ওপর গড়ে ওঠা চিত্রকূট জলপ্রপাত ভারতের নায়াগ্রা নামে পরিচিত।
এরপর আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলীগুলো দেখে নেব। ক্ষয়সীমা কাকে বলে? গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে বলা হয় ক্ষয়সীমা। এই ধারণা দিয়েছিলেন পয়েল। এবং সমুদ্রপৃষ্ঠকে বলা হয় নদী ক্ষয়ের শেষ সীমা এবং প্লায়াকে বলা হয় মরু অঞ্চলের স্থানীয় ক্ষয়সীমা এবং ভৌমজলকে বলা হয় মরু অঞ্চলের স্থায়ী ক্ষয়সীমা। পরবর্তী প্রশ্ন, মিটিওরিক জল কি? বৃষ্টির জল ও তুষারগলা জল ভূ অভ্যন্তরে প্রবেশ করে ভৌমজল রূপে সঞ্চিত হয়, একে বলা হয় মিটিওরিক জল এবং এটি হলো ভৌমজলের প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন, সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির পার্থক্য কী? সম্মুখ তটভূমি হচ্ছে সমুদ্রের দিকের অংশ আর পশ্চাৎ তটভূমি হচ্ছে উপকূলের দিকের অংশ। কারণ ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্ব সীমা পর্যন্ত অংশ হচ্ছে পশ্চাৎ তটভূমি এবং জোয়ারের জলের ঊর্ধ্বসীমা থেকে ভাটার নিম্নসীমা পর্যন্ত অংশ হচ্ছে সম্মুখ তটভূমি। তাই উপকূল থেকে সমুদ্রের দিকে গেলে প্রথমে পশ্চাৎ তটভূমি, তারপর সম্মুখ তটভূমি, তারপরে পুরোদেশীয় তটভূমি। পরবর্তী প্রশ্ন, যৌগিক উপকূলের একটি নিদর্শন উল্লেখ করো। মালাবার উপকূল হচ্ছে যৌগিক উপকূলের একটি উদাহরণ। পরবর্তী প্রশ্ন, বাজাদা কাকে বলে? পেডিমেন্টের সম্মুখে নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি জমা হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে বাজাদা বলে এবং বাজাদার সম্মুখে অবস্থান করে প্লায়া। পরবর্তী প্রশ্ন, পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও। যে সমস্ত নদী নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য ভূমিরূপের উত্থান হওয়া সত্ত্বেও ভূমিরূপকে গভীরভাবে কেটে প্রবাহিত হয়ে নিজের অস্তিত্ব বজায় রাখে এবং নিজের গতিপথ বজায় রাখে তাকে বলা হয় পূর্ববর্তী নদী, যেমন গঙ্গা। পরবর্তী প্রশ্ন, আঞ্চলিক মাটি কাকে বলে? যে সমস্ত মাটির সৃষ্টিতে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের প্রভাব বেশি তাকে বলা হয় আঞ্চলিক মাটি, যেমন ল্যাটেরাইট, পডজল, চার্নোজম ইত্যাদি। মাটির ক্যাটেনা কী? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মৃত্তিকার পরিলেখের পরিবর্তন হয়, একে বলা হয় মাটির ক্যাটেনা। পরবর্তী প্রশ্ন, অক্লুশন কাকে বলে? নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের যে পর্যায়ে শীতল সীমান্তের শীর্ষবিন্দু কাছাকাছি পৌঁছে উষ্ণ সীমান্তকে স্পর্শ করে সেই অবস্থাকে বলা হয় অক্লুশন। পরবর্তী প্রশ্ন, 4 o'clock rain কি? নিরক্ষীয় অঞ্চলে প্রত্যেক দিন বিকেলে পরিচলন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়, একে বলা হয় 4 o'clock rain. Megatherm কাকে বলে? যে সমস্ত উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে উচ্চ তাপমাত্রার প্রয়োজন হয় তাকে বলা হয় মেগাথার্ম, যেমন রোজউড। কোন জলবায়ুতে জীববৈচিত্র্য সর্বাধিক হয়? নিরক্ষীয় জলবায়ুতে। পরবর্তী প্রশ্ন, ব্লিজার্ড কি? রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় শীতল বায়ু হচ্ছে ব্লিজার্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর চিনির পাত্র কাকে বলে? কিউবাকে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে চীনাবাদাম উৎপাদনকারী দুটি প্রধান রাজ্য কি কি? গুজরাট, রাজস্থান। পরবর্তী প্রশ্ন, আইসোটিম কি? সমপরিবহন ব্যয়রেখাকে বলা হয় আইসোটিম, এই ধারণা দিয়েছিলেন ওয়েবার। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম কাগজকল কোথায় অবস্থিত? বাল্লারপুরে। ই-কমার্স কি? অনলাইনে কোনো পণ্যের কেনাবেচা এবং সেবার আদান প্রদানই হলো ই-কমার্স।
পরবর্তী প্রশ্ন, মেগালোপলিস শব্দটি কে ব্যবহার করেন? গটম্যান। সিবিডি কাকে বলে? শহরের কেন্দ্রে গঠিত হওয়া প্রশাসনিক ও অর্থনৈতিক এলাকাই হচ্ছে সিবিডি। পরবর্তী প্রশ্ন, ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন এবং এটি হচ্ছে ভারতের প্রাচীন পরিকল্পনা অঞ্চল। পরবর্তী সেটের প্রশ্নগুলো আমাদের এই GeoNest চ্যানেলেই আসবে। চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওর ফ্রি পিডিএফ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য এই কিউআর কোড স্ক্যান করে যুক্ত হতে পারো। যারা এই কিউআর কোড স্ক্যান করে যুক্ত হতে পারবে না, তারা এই নাম্বারে SMS করলে তোমাদেরকে এই গ্রুপে যুক্ত করা হবে।